হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Study Solution চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নতুন আরও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, আপনারা যারা আছেন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে সাধারণ জীবন বীমা কর্পোরেশনের যে চাকরি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, দেখেন 1/3/2021, সেটি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। সো ভিউয়ার্স, যারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চাচ্ছেন, দেখেন আপনারা সবাই আসলে অনেকগুলো পদ এটা আপনারা আবেদন করতে পারেন। 139টি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারেন এবং 57টি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আসলে অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাধীন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশনের কিছু সংখ্যক শূন্য পদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত পদে ও বেতন স্কেলে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো আপনারা যারা আবেদন করতে চান, যারা কম্পিউটার একটু ভালো পারেন কিংবা একটু মোটামুটি পারেন, তারাও কিন্তু এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারেন। আর বেতন গ্রেড দেখেন 16 গ্রেডের, আপনার টাকা পাবেন 9300 বেসিক স্যালারি, টোটাল 22,490 পর্যন্ত পাবেন টোটাল টিএ দিয়ে দিয়ে। সো পদের সংখ্যা আছে 57টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস। আর বাংলায় যথাক্রমে ইংরেজিতে 28 ও 20 শব্দ লাগবে, বাংলায় 28, ইংরেজিতে 20। সো এটা কোনো ব্যাপার না, আপনার সরি ইংলিশে 28, বাংলায় 20 লাগবে এবং কম্পিউটার অভিজ্ঞতা সম্পদের প্রাধান্য দেওয়া হবে। সো আপনারা যারা আছেন তারা অবশ্যই এটা আবেদন করতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। যারা কম্পিউটার জানেন তারাও পেতে পারেন। 2 নম্বর আছে অফিস সহায়ক MLSS, দেখেন পদের সংখ্যা 139টি, গ্রেড 20, এটি 8250 থেকে শুরু, আপনারা এটি আবেদন করতে পারেন। আর এটি আবেদনের শেষ সীমা দেখেন, আপনারা যে ওয়েবসাইটে যে আবেদন করতে পারেন http://sbc, মানে সাধারণ জীবন বীমা কর্পোরেশন, এটির অর্থ .teletalk.com.bd। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন এবং এটি আবেদন শুরু হবে 25 তারিখে, সব বয়স হবে আপনাদের 25/3/2020 ইংরেজি তারিখে বয়স 18 এবং সর্বোচ্চ 30 হতে হবে। তাই মুক্তিযোদ্ধার সন্তান এবং পুত্রকন্যা যারা আছে তাদের 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনের বয়স সীমা দেখেন এটাই। আবার আবেদনের সময়সীমা আছে হচ্ছে গিয়ে দেখেন, আবেদনের সময়সীমা 8/3/2021 সকাল 10 ঘটিকায় শুরু হবে। 8/3/2021, তার মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের 8 তারিখে 2021 সালে শুরু হবে। এবং অনলাইন আবেদন ফর্ম ফি জমাদানের শেষ তারিখ 28/3/2021 সন্ধ্যা 6টা পর্যন্ত। সো অনেকেই মনে করেন যে 12টা পর্যন্ত টাইম থাকে, সো সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা 6টার আগে অ্যাপ্লিকেশনটি করবেন। আর যারা ইউজার আইডি প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিট করবেন তারা 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা 1 নং পদে বর্ণিত জন্য 300 টাকা এবং 2 নং বর্ণিত পদে 200 টাকা জমা দিতে হবে।
আসলে আপনারা একটা জিনিস দেখেন, 16 গ্রেডের চাকরি 300 টাকা ফি একটু বেশি হয়ে যায় না? আসলে সরকার এটি আমাদের জন্য ভাবা উচিত, যারা বেকার তারা 300 টাকা কোথায় পাবে, তাই না? 112 টাকা দিলে সর্বোচ্চ আমার মতে ভালো হতো, 300 টাকা আসলে অযৌক্তিক। সো সরকার আশা করি এটি দেখবে, খেয়াল রাখবে। আর একটা জিনিস আপনারা সবাই জানেন যে বিভাগীয় জেলায় পরীক্ষা হয় না, হয় হচ্ছে সর্বোচ্চ ঢাকা রাজধানীতে। আর আমরা আশা করি সরকার আমাদের কথাগুলো শুনবে, এক সময় দেখবেন বিভাগীয় সব পরীক্ষাগুলো দিবে, ঢাকায় যেতে হবে না, কেননা ঢাকায় আসা যাওয়া থাকা অনেকটা আসলে ব্যয় সাপেক্ষ এবং প্লাস কষ্টদায়ক, কেননা অনেকে তো ঢাকায় আত্মীয় স্বজন নাই, সো তারা কিভাবে যাবে? এজন্য আশা করি সরকার এক সময় বুঝতে পারবে, সেই বোঝার ক্ষেত্রে আমাদের বিভাগীয় পর্যায়গুলো পরীক্ষা দিবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।